বাজারে তরকারি পাতির যা দাম বেড়েছে তাতে তো আর কিছু কিনে খাওয়ার কায়দা নাই। তাই আলু দিয়ে ডিম দিয়ে বাসায় কিভাবে সহজেই একটা মুচমুচে নাস্তা তৈরি করে নেবেন সেটা আজকে দেখাই দিব। দুটো আলু আর একটা ডিম দিয়েই কিন্তু নাস্তাটা একদম ভরপুর পেট ভরে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, Chillifoodhouseের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। এখানে আমি আলুটা গ্রেটে করে একদম কুচি কুচি করে কেটে পরিষ্কার পানিতে ধুয়ে পানি একদম শুকিয়ে নিয়েছি। লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। একটা ডিম ভেঙে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ চালের গুঁড়া বা আটা, যে কোনো একটা দিলেই হবে, কোনো সমস্যা নাই। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে এবার তেল গরম করে নিয়ে বড়া আকারে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবেই ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে হয়ে গেল একটা সন্ধ্যার নাস্তা, অথবা সকালেও কিন্তু এটা খেতে পারেন, এটা খুবই স্বাস্থ্যকর। বাচ্চাদের টিফিনেও এটা করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট দুটো আলু আর একটা ডিম দিয়ে এভাবে মজার পাকোড়া নাস্তা যেটাই বলুন না কেন তৈরি হয়ে যাবে। দেখুন ভিতরটা কতটা সুন্দর নরম আর উপরে কিন্তু ভীষণ ক্রিস্পি। টমেটোর সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা ছিল। আমার পুচকু একটা ছেলে আছে, তো তাকে খাবারটা দিলে সে তো খুব মজা করে খেয়ে নিয়েছিল আর বলছিল দারুণ দারুণ মা, এটা প্রতিদিন আমাকে বানিয়ে দিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।